এদিক ফেরাউন সেই শিশু যুবকদেরকে কতল করা শুরু করলো, কিন্তু আল্লাহ তো বাঁচায় রাখলেন। তারপরে আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি সূরা কাসাসের 4-5 নম্বর আয়াতে, তারপরে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমি একদল যুবককে জীবিত করে রাখবো যারা আমার কালেমা, আমার ইসলামকে তারা জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করবে। আলহামদুলিল্লাহ, আমরা দেখছি বিগত যত শাসক ছিল অনেকেই অনেক কিছু জাতিকে কল্যাণ দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছিল। দেখা গেছে যে তারা আবার জাতিকে বিভ্রান্ত, জাতিকে আবার নিচের থেকে ঠেলে দিয়েছে, ঠেলে দিয়েছে না? আমরা চ্যাম্পিয়ন হয়েছি না? দুর্নীতিতে আমরা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেছিলাম পাঁচবারের মতো। দেখেন, যার শাসন আমলে আবার যুবকদেরকে মারা হয়েছিল, তারা বুঝতে পারছে যে এরাই একদিন আমার মস্তক নড়ায় ফেলবে। তাহলে ওই আয়াতটা বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে যদি জীবিত করে রাখে তাহলে কারো সাধ্য নাই তাকে আবার মৃত করবে। যার প্রমাণ বাংলাদেশের মধ্যে সুনামধন্য বিশ্ববিদ্যালয় যতগুলো আছে সবগুলোতে ছাত্র শিবির দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করেছে, সুবহানাল্লাহ বিহামদিহি। এবং তারা সমাজের মধ্যে দেখিয়ে দিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের মধ্যে দেখিয়ে দিয়েছেন কিভাবে ছাত্ররা মাদক মুক্ত থাকবে, কিভাবে ছাত্ররা মেধাবী হবে, কিভাবে ছাত্ররা বেহায়াপনা অশ্লীলতা থেকে বিরত থাকবে, কিভাবে তারা দেশ ও সমাজের খেদমত করবে, তারা দেখিয়ে দিয়েছেন। প্রভাব পড়ে নাই? প্রভাব পড়ে নাই? এখন অনেকে যারা বিদেশিরা তারা বলতেছে যে এখন বিশ্ববিদ্যালয়গুলো বিদেশিদের মতো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, যে জায়গাগুলোতে অশ্লীলতা, বেহায়াপনা, যে মসজিদে মাইকে আজান দিতে পারতো না, সেই মসজিদে এখন আজান দেওয়া হচ্ছে মাইকে। তাহলে এটা কি আল্লাহ পাক যে এই যে সূরা কাসাসের এই 4-5 নম্বর আয়াতে তার প্রমাণটা যে যুবকদেরকে আল্লাহ বাঁচায় রাখছে না, দেখেন তাদের হাতে এই আজকে স্বৈরাচার পতন হয়ে গেছে, পতন হয়েছে না? তাহলে এই প্রভাবটা বাংলাদেশ জামাত ইসলামের কাঁধে যদি আসে যে এই এখন তারা তো মাজলুম, তারা জুলুমের শিকার, তারা যে হয়রানি হয়ে গেছে, মনে হয় তাদের হয়রানি এবং মাজলুম পরিশোধ করার জন্য তারা মনে হয় আরো কিছু ফায়দা নিবে দেশ ও জাতির কাছ থেকে। কখনো না, কখনো ফায়দা নিবে না। তারা দেশ এবং জাতির জন্য খেদমত করবে, তারা দেশ এবং জাতির জন্য খেদমত করবে। যে প্রভাবটি বিশ্ববিদ্যালয় পড়েছে, এই প্রভাবটি এই নির্বাচনের মধ্যে দিয়ে দেশের মধ্যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, সুদ মুক্ত বাংলাদেশ হবে, ঘুষ মুক্ত বাংলাদেশ হবে, চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ হবে। একজন বোন সে তার গন্তব্যে নিরাপদে পৌঁছিবে। আমরা দেখেন, আমার বাংলাদেশ জামাত ইসলামের যে কর্মী এবং রোকন যে সদস্যগুলোকে তৈরি করা হয়, আমাদের কোনো কর্মী বা নেতাকে দেখছেন যে অশ্লীল এবং বেহায়াপনা বা অহেতুক কাজের সাথে বিড়ি, সিগারেট, গাঁজা এই সমস্ত কিছুর সাথে জড়িত আছে? এই সমস্ত কিছুর সাথে জড়িত নাই। সর্বক্ষণ তারা ভালো কাজের জন্য ব্যস্ত থাকে, সমাজকে সুশিক্ষিত করার জন্য ব্যস্ত থাকে। ছাত্র শিবির দেখেন, জাতিকে শিক্ষিত জাগ্রত করার জন্য কত ধরনের বই তৈরি করছে, বিভিন্ন ধরনের লাইব্রেরি দিয়েছে। কেন? জাতি শিক্ষিত তখন হবে, দেশে তখন উন্নয়ন কল্যাণ আসবে। ঠিক তদ্রূপ বাংলাদেশ জামাত ইসলাম যেভাবে কর্মী তৈরি করতেছে, একটি সুখী সমৃদ্ধি বাংলাদেশ নির্মাণ করতে কোনো সমস্যাই হবে না। তো এই জন্য আমার উদাত্ত আহ্বান, আমাদের কোন নেতা কর্মী অশ্লীল, বেহায়া, বিড়ি, সিগারেট, ঘুষ, গাঁজা কোনো সাথে যেহেতু জড়িত নাই, এই সমস্ত মানুষরা যদি দায়িত্ব পায়, তাহলে সমাজের মধ্যে সহজে কল্যাণ আসবে। আসবে কি আসবে না? আসবে কি আসবে না? যেহেতু ন্যায় ইনসাফে আমাদের প্রতীক, আমাদেরকে বারবার নিষিদ্ধ করা হয়েছে, বারবার আমরা জাগ্রত হয়েছি। এবার এমনভাবে জাগ্রত হয়েছি, 54 বছরের মধ্যে এই বছর যেভাবে জাগ্রত হয়েছি, এই জামাত ইসলামকে কেউ আর ঠেকায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চেয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।